بسم الله الرحمن الرحيم.
إنما يخشى الله من عباده العلماء.
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम हैं देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम हैं देवबंद वाले।
An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আপনাদের সকলকে স্বাগত মোবারকবাদ জানাচ্ছি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামিক দাওয়া সেন্টারের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমদের অন্যতম বিশিষ্ট লেখক, গবেষক, মুহাদ্দিস এবং মুফাসসির কোরআন শেখুল হাদিস আল্লামা মুফতি মিজানুর রহমান হাফিজাহুল্লাহ, সম্মানিত প্রতিষ্ঠাতা মহাপরিচালক শেখুল হাদিস শেখ জাকারিয়া ইসলামিক রিসার্চ সেন্টার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সামনে হযরতের কাছ থেকে বেশ কয়েক পর্বে মাযহাব বিষয়ে বেশ কিছু আলোচনা শুনবো ইনশাআল্লাহ। মোহতারাম, আপনি অবশ্যই লক্ষ্য করেছেন যে বর্তমানে আমাদের বিভিন্ন যুবক ভাইদের মধ্যে, বিশেষ করে যারা কলেজ ভার্সিটিতে পড়ে, তারা খুব বেশি বিভ্রান্তিতে আছে মাযহাব বিষয় নিয়ে। বিভিন্ন প্রশ্নর কারণে তারা খুব বিভ্রান্ত হচ্ছে। এর মধ্যে অন্যতম একটা বিভ্রান্তি হচ্ছে আসলে মাযহাব মূলত জিনিসটা কি, এটা তাদের সামনে আমার মনে হচ্ছে যে অস্পষ্ট। কেননা কেউ মাযহাব মানে বলতেছে ধর্ম, তো চার মাযহাব মানে চারটা ধর্ম, এ ধরনের অনেক কথাবার্তা। তো আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আসলে মাযহাব মানে কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বর্তমান যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এটা যে মাযহাব কি। আসলে শব্দ মাযহাবের মধ্যে এই প্রশ্নের জবাব দেওয়া আছে। আরবি ব্যাকরণ অনুযায়ী যাহাবা ইয়াযহাবু মাযহাবান এর অর্থ হলো চলার পথ। মাযহাবের অর্থ চলার পথ। কিসের চলার পথ, কোথায় চলবো? কোরআন সুন্নাহকে সঠিকভাবে বুঝতে চলবো। কোরআন সুন্নাহকে সঠিকভাবে বুঝার পথ, এটার নাম মাযহাব। কোরআন সুন্নাহকে সঠিকভাবে বুঝলে কি করব? আমল করব। আর কোরআন সুন্নাহর উপরে সঠিকভাবে আমল করিয়া জান্নাতে যাব। তাহলে মাযহাবের পরবর্তী অর্থ দাঁড়ায় যে জান্নাতে যাওয়ার পথ হইল মাজহাব। কিভাবে? মাযহাবের দ্বারা আমি কোরআন সুন্নাহ বুঝব, কোরআন সুন্নাহর দ্বারা আমি কোরআন সুন্নাহ সঠিকভাবে আমল করব, আমল করার দ্বারা আমি জান্নাতে যাব। তাহলে এটা জান্নাতে যাওয়ার পথ। এই হলো মাজহাব শব্দের অর্থ। বোঝা গেল এটা কোনো ধর্ম নয়। ধর্ম হইল বিভিন্ন আল্লাহ তাআলার দেয়া এবাদত বন্দেগীর সমষ্টির নাম ধর্ম। এই এবাদত বন্দেগীর সমষ্টি যেটা ধর্ম, সেটাকে প্রচার করার জন্য, সেটাকে আমল করিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাকের নবীর আগমন। নবী এসেছেন, আল্লাহ ধর্ম দিয়েছে, সে ধর্মের সঠিক ব্যাখ্যা দিয়ে, প্র্যাকটিস করে, প্র্যাকটিক্যালভাবে দেখাই দিয়ে জাতিকে ধর্মের উপরে আনার জন্য রসুলের আগমন। তাই ধর্ম হলো কোরআন এবং সুন্নাহ। রসুলের আগমনের দ্বারায় আল্লাহর নবী ধর্মের যে ব্যাখ্যা দিয়েছেন, জাতির কাছে পেশ করেছেন, সাহাবার কাছে পেশ করেছেন, সাহাবাদেরকে আমল করাইছেন, এটার পাঠটার নাম সুন্নাহ।
জি।
আর যে মূল থিওরি, যেগুলো মৌলিক আলোচনা কোরআনে করেছে, এটা হলো কোরআন। কোরআন সুন্নাহ উভয়ের বিধানগত সমষ্টির নাম হইল আসলে ধর্ম।
জি।
সুতরাং ধর্ম, যেই ধর্ম কোরআন সুন্নাহ ভিত্তিক, সেই ধর্মের বিষয়গুলোকে সঠিকভাবে উপলব্ধি করা, জানা, বোঝা, সেটার জন্য যে এলেমের দরকার, হাদিসের জ্ঞানের দরকার, ফেকার জ্ঞানের দরকার, হাদিসের নীতিমালার দরকার, ফেকার নীতিমালা দরকার, তাফসিরের নীতিমালা দরকার, অসংখ্য এলেমের দরকার, সবগুলোকে অর্জন করে সঠিকভাবে কোরআন সুন্নাহ তথা ধর্ম বুঝিয়ে ধর্মের উপরে জাতিকে চালায়া নিজে চলে জান্নাত পাওয়ার নাম হলো ধর্ম, মাযহাব।
জি। মাযহাব, জি।
তাহলে মাযহাব তো ভিন্ন কোনো ধর্ম না, মাযহাব তো ধর্মের আলো, পথ, চলার জন্য পথ।
জি। ধর্মের উপর চলার জন্য পথ। জি। তাই এখন আমাদের যে সমস্ত ভাইয়েরা মাযহাবের তর্জমা করেন যে ধর্ম, তাহলে আমরা বুঝে নিতে পারি যে তাদের এই তর্জমাটা অপব্যাখ্যা,
সম্পূর্ণ অপব্যাখ্যা, মারাত্মক অপব্যাখ্যা।
জি।
কারণ মাযহাবের উৎপত্তি হয়েছে সাহাবায়ে কেরাম থেকে। মাযহাবকে অনুমোদন দিয়েছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাযহাবের বিশ্বব্যাপী চারজন ইমাম প্রসিদ্ধতা লাভ করেছেন।
এরা কেউ মাযহাবের প্রবক্তা, ধর্মের প্রবক্তা না, ধর্মের ব্যাখ্যাকারী, যে ব্যাখ্যা অনুসরণ করিলে আপনি সঠিকভাবে ধর্মকে বুঝতে পারবেন।
জি, এবং কেউ দাবিও করেন না। জি জি,
মাযহাবের ইমামের অর্থ কোরআন সুন্নাহর এমন ব্যাখ্যা যে ব্যাখ্যা যদি জাতি অবলম্বন করে সঠিক মর্মার্থ অনুযায়ী কোরআন সুন্নাহ বুঝবে, সে অনুযায়ী আমল করতে পারবে, আমল করার দ্বারাই ধর্ম পালন হবে, ধর্ম পালনের মাধ্যমে জান্নাত পাবে।
বুঝতে পারবে জানা যাবে। তাহলে আমরা সারমর্ম, জি
তাহলে এত একটা স্পষ্ট কথা, এটাকে ডাইরেক্ট ধর্ম দিয়ে অনুবাদ করা, এটা তো সম্পূর্ণ অবাস্তব, ভিত্তিহীন এবং কোরআন সুন্নাহর শরীয়তের কঠিন অপব্যাখ্যা।
জি জি জি, তাহলে আমরা শ্রোতা মণ্ডলীদেরকে সারমর্ম এটা পরিষ্কার করে দিতে পারি, সেটা হচ্ছে যে মাযহাব এটা আলাদা কোনো ধর্মের নাম না, বরং ধর্মের উপর চলার জন্য ধর্ম বিষয়ে যারা অভিজ্ঞ তাদের মতামতের নাম হচ্ছে মাযহাব। আচ্ছা, আরেকটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি মাযহাব বিষয়ে বিভ্রান্তি, সেটা হলো যারা মাযহাব বিরোধী আছেন তারা মাযহাবটাকে হালকা করার জন্য বা মাযহাবের মানার বিষয়টাকে অযৌক্তিক প্রমাণ করার জন্য তারা বলে থাকে যে মাযহাব মানা নাকি আমরা ফরজ বলি, আর ফরজ একটা জিনিস হওয়ার জন্য তো কোরআনের দলিল লাগবে, হাদিসের দলিল লাগবে। সুতরাং যেহেতু মাযহাব মানার উপর কোরআন হাদিসের দলিল নেই, তাহলে এই ফরজটা কে করলো? আল্লাহও করে নাই, নবীও করে নাই, কে করলো? আসলে কি আমরা ফরজ বলি?
এই জিনিসটা বোঝার জন্য মাযহাবের যে সামান্য ব্যাখ্যা দিলাম,
জি জি
এটাকে একটু বিস্তারিত বোঝা দরকার।
জি
মাযহাব পথ কেমন করে হইল কোরআন সুন্নাহ সঠিকভাবে বোঝার, সেটার কারণ হইল কোরআনের আয়াত সীমিত, রসুলের সুন্নত তথা হাদিসের সংখ্যাও সীমিত। সীমিত কোরআন হাদিসের ভিতরে কেয়ামত পর্যন্ত মানব জাতির অসীম সমস্যা, জিজ্ঞাসার খুঁটিনাটি সব বিষয়ের সমাধান মৌলিকভাবে দেওয়া আছে কোরআন সুন্নাহর মধ্যে।
জি
একটা আইন বইয়ের মতো, আইন বইয়ে মৌলিক বিষয় লেখা থাকে। কোনো একটা মামলা যদি উপস্থাপন হয়, ঘটনা পরিপ্রেক্ষিতে আইনজীবীরা আইন বইয়ের কোন ধারায় এই ঘটনাটা আসবে, কোন ধারায় আসবে না, এটা নিয়ে ইজতিহাদ করে, গবেষণা করে, বিতর্ক করে। বাদীর পক্ষের উকিল এক ধারার দিকে নিয়ে যায়, বিবাদীর পক্ষের উকিল আরেক ধারার দিকে নিয়ে যায়। তো এই ধরনের একটা জিনিস হলো মাযহাব। তাই কোরআন সুন্নাহ যেহেতু মৌলিক বিষয়ের সমাধান দিয়েছেন, এটা সঠিক মর্ম বুঝতে হইলে এর ব্যাখ্যার দরকার।
জি জি
সব বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা কোরআনে দেওয়া নাই, হাদিসে দেওয়া নাই। কিছু অস্পষ্ট ব্যাখ্যা, অস্পষ্ট বস্তু কোরআনে আছে, তার সুস্পষ্ট ব্যাখ্যা হাদিসে আছে। কিছু কিছু এমন আছে কোরআনেও নাই, হাদিসেও তার সুস্পষ্ট ব্যাখ্যা নাই। যেমন আজকের মিডিয়া জগতে যা কিছু হচ্ছে, আমরা কম্পিউটারে চালাচ্ছি, ইন্টারনেট চালাচ্ছি, স্টুডিওতে প্রোগ্রাম করছি।
জি
যদি কেউ বলা হয় আজকের এই স্টুডিওর মধ্যে প্রোগ্রাম যে আমি করতেছি, কথা বলতেছি, এটা বৈধ কি অবৈধ? যদি বৈধ হয় তাহলে কোরআনের বা হাদিসের কোন আয়াতে, হাদিসের কোন নম্বর হাদিসের ভিতরে এ প্রমাণ আছে? এটি স্পষ্ট পাওয়া যাবে না। অনেক কিছু অস্পষ্ট আছে, ঊর্ধ্ব আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল ছাড়াও রসুলকে এমন কিছু শিষ্য, এমন কিছু উম্মত আল্লাহ পাক নবীর এই ইসলামকে কেয়ামত পর্যন্ত যোগোপযোগী করে পরিচালনার জন্য এমন ব্যক্তিদেরকে নির্বাচন করেছেন, বিশেষ করে সাহাবায়ে কেরামকে, তার পরবর্তী তাবিন, তবে তাবিন, তিন স্বর্ণযুগের লোকদেরকে, তাদেরকে আল্লাহ পাক সিলেকশন করেছেন নবীর এই মিশনকে যোগ উপযোগী করে কেয়ামত পর্যন্ত সকল বিষয়ের বিশ্লেষণ দেওয়ার মতো করে ব্যাখ্যা দেওয়ার জন্য। এই জন্য সাহাবাদের নির্বাচন, তাবিনের নির্বাচন, তবে তাবিন, আইমে মুজতাহিদের নির্বাচন। তাইলে আমরা কি বুঝলাম? কোরআন সুন্নাহর ভিতরে মৌলিক বিষয়ে সব সমস্যার সমাধান দেওয়া আছে, কিন্তু সব বিষয়ের খুলে খুলে সুস্পষ্টভাবে বিবরণ দেওয়া নাই। অনেক সময় সুস্পষ্ট বিবরণ থাকে, পরস্পর হাদিসে হাদিসে বিরোধ থাকে, কোরআন আয়াত আর হাদিসে বিরোধ থাকে। তখন সেই বিরোধপূর্ণ বিষয়গুলোর সমাধান কোরআনেও সমাধান দেয়া নেই, হাদিসও সমাধান দেয়া নেই, আরেক পাশে আল্লাহও দিয়ে যান নাই, রসুলও দেন নেই, তাহলে এগুলো দিবে কে? এই অস্পষ্ট বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা, অনির্দিষ্ট বস্তুর সুনির্দিষ্ট বিবরণ এবং পরস্পর বিরোধী বিষয়ের সুষ্ঠু সমাধান, এগুলো দেওয়ার জন্য যুগে যুগে আল্লাহ পাক নবীর উম্মতের ভিতরে কিছু মনীষী তৈরি করছেন।
তৈরি করেছেন। জি
এদেরকে আল্লাহ কোরআনের সূরা নিসার 59 নম্বর আয়াতে এইভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, তোমাদের ঈমান যদি রক্ষা করতে হয় তাহলে তোমাদের একটা করণীয় হইল আতিউল্লাহ, আল্লাহকে অনুকরণ করবে। আল্লাহ অনুকরণ করার অর্থ মুফাসসিরিন কেরাম বলছেন এর অর্থ হল আল্লাহর কোরআন অনুসরণ করো। ও আতিউর রাসূল, অনুকরণ করো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর রসুলকে অনুকরণ তো আমরা এখন পাচ্ছি না, রসুল তো দুনিয়াতে নাই, কিন্তু ওনার রেখে যাওয়া সুন্নত আছেন, সুন্নত আছে। সুন্নত হলো সমস্ত আহাদিসের আমলি দিকগুলো, যা আমলযোগ্য বিষয়, সেগুলো হলো সুন্নাহ। এই আতিউর রসুল অর্থ হলো সুন্নাহ, তোমাদের অনুকরণের বিষয়। এই দুইটা হলো মূল। এবার আতিউ শব্দ না বলিয়া আল্লাহ বলেন ওয়া উলিল আমরি মিনকুম। এখানে ওয়া আতিউর রাসূল বলছেন, ওয়ার রাসূল বলেন নাই, কিন্তু ওয়া উলিল আমরি মিনকুম এখানে আসিয়া আতিউ অনুকরণ করো স্পষ্ট শব্দটা বাদ দিয়ে উলুল আমরি মিনকুম বলছেন। উলুল আমরি মিনকুম হইল ওই সমস্ত বড় বড় মনীষী যারা কোরআন হাদিসের অস্পষ্ট বিষয় সুস্পষ্ট ব্যাখ্যা জানবে এবং স্ববিরোধী বিষয়গুলোকে সুস্পষ্ট বিবরণ এই সমঝোতা দিতে পারবে, এমন বিজ্ঞজনের ঐক্যমতের সিদ্ধান্তের নাম হলো ইজমা। আর এই ইজমা বোঝানো হয়েছে উলুল আমরি মিনকুম শব্দ বলিয়া, অর্থাৎ এদেরকে অনুকরণ করো। অর্থ হইল যারা ইজমা কায়েম করতেছেন, ঐক্যমত পোষণ করতেছেন কোনো বিষয়ের উপরে, তারা আল্লাহও না, তারা রসুলও না, তারা মোতা না, তারা অনুসরণ করার ব্যক্তি নয়। যাদেরকে অনুসরণ করতে হবে আল্লাহ রসুলকে, সেই অনুসরণ করাটা এদের ব্যাখ্যা না বুঝিয়া গ্রহণ না করিয়া তোমাদের পক্ষে সম্ভব না। এই কারণে আতীয় শব্দকে পুনরাবৃত্তি না করিয়া, পুনরুল্লেখ আল্লাহ না করিয়া ওয়া উলিল আমরি মিনকুম ওয়াও দিয়া শেষ করে দিয়েছেন এখানে। এই মহামনীষী বড় বড় যারা আছেন তারা গবেষণা করবেন, করিয়া অস্পষ্ট বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা নেবেন। আর ব্যাখ্যা না দিলে জাতি এই কোরআনের আয়াতটা মানবে কেমনে? যেমন কোরআন আছে ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তালাক প্রাপ্ত নারীরা 3 কুরু পর্যন্ত তারা ইদ্দত পালন করবে। কোরআন তো 3 কুরু শব্দ বলিয়া শেষ করে দিয়েছেন, কিন্তু কুরু শব্দের ব্যাখ্যা কোথায় আছে? কুরু শব্দের সুস্পষ্ট ব্যাখ্যা রসুলের হাদিসের মধ্যে পাওয়া যায় না, বরং অভিধান, আরবের ভাষা, আরব গোত্র সবগুলো মিলিয়ে সাহাবায়ে কেরাম যারা উলুল আমরি মিনকুমের 1 নম্বর স্তরের লোক, ফাইন তানাজাতুম যারা মুজতাহিদের 1 নম্বর স্তরের লোক, প্রথম কাদারের, তারা কুরু শব্দের ব্যাখ্যা বিশ্লেষণের ভিতরে গবেষণা করেছেন। গবেষণা করিয়া গবেষণার যে কোরআন সুন্নাহ অনুযায়ী যে হাতিয়ারগুলো আছে, অভিধান, আরবের ভাষা, সব মিলিয়ে দেখছেন কুরু শব্দের অর্থ দুইটা, দুই বিপরীত অর্থ এখানে আছে। এক বিপরীত অর্থ হইল নারীদের পবিত্রতার টাইম, আর একটা অর্থ হইল নারীদের অপবিত্র বা মেন্সের টাইম। আর মেন্সের কথাও কুরু শব্দের অর্থ হায়েজ, একদল সাহাবা একরাম ইজতিহাদ করে বের করেছেন, তার মধ্যে আম্মা আয়েশাও আছেন, ইবনে আব্বাসও আছেন। অন্যদিকে কুরু শব্দের অর্থ তুহুর, এদিকেও আছেন অনেক সাহাবীরা। তাহলে সাহাবীরা কুরু শব্দের মধ্যে গবেষণা করলেন। এই সাহাবীরা আল্লাহও না, সাহাবীরা রসুলও না, তাদের উপরে ওহিও আসে নাই, তাদের কথা সুন্নাও না, হাদিস না, কোরআনও না। তারা কোরআন হাদিসের বিশ্লেষক, ব্যাখ্যাকারী। এই কুরু শব্দের ব্যাখ্যা তারা দিয়েছেন, গবেষণা করে দিয়েছেন। এই গবেষণাটা যেহেতু ভিন্ন কোনো জিনিস না, কোরআন সুন্নাহর আন্ডারেই গবেষণা হইতে হবে, তাই আসল জানার বস্তু, মানার বস্তু কোরআন সুন্নাহ। কিন্তু কোরআন সুন্নাহ মানতে গিয়ে আমি যে সমস্যায় পড়ব অস্পষ্টতার, যে সমস্যা পড়ব আমি বিরোধিতার পরস্পর, এইগুলোর সঠিক ব্যাখ্যা যারা দিবেন তাদের ব্যাখ্যাকে, বিশ্লেষণকে, সামঞ্জস্যতাকে আমার মেনেই কোরআন সুন্নাহকে আমার মানতে হবে। এবং এই গবেষকরা যখন গবেষণা করিয়ে একটা ফতোয়া দিবেন, সিদ্ধান্ত নেবেন, যারা গবেষক তাদেরকে বলা হয় আরবিতে মুজতাহিদ, গবেষণাকে বলা হয় ইজতিহাদ এবং কিয়াস। আর ইজতিহাদ কিয়াস দ্বারা গবেষণা করিয়ে গবেষকগণ যে সিদ্ধান্তে উপনীত হবেন, গবেষণার সিদ্ধান্ত, সে সিদ্ধান্তটা হলো তাদের মত বা তাদের পথ, তাদের দেয়া পথ, এটাকে আরবিতে বলা হয় মাযহাব। তাহলে গবেষক মুজতাহিদ, গবেষণাটা ইজতিহাদ, ইজতিহাদ এটাকে অন্য ভাষায় কেয়াসও বলে। আর কেয়াস এবং ইজতিহাদ করে, কেয়াসের মাধ্যমে ইজতিহাদ করে, কেয়াসের নীতিতে ইজতিহাদ করে যে সিদ্ধান্তটা উপনীত হলেন, এটা হলো তাদের সিদ্ধান্ত, ফেকা, তাদের মাযহাব, তাদের মাসালা। এই মাযহাবকে তারা নিজেরা আবিষ্কার করলেন, তারা মাযহাবের অনুসারী না, তারা মাযহাব আবিষ্কারক। কিন্তু যারা ওদের মতো এই বিজ্ঞ আলেম না, কোরআন সুন্নাহর সব বিষয়ের ভিতরে সামঞ্জস্য রক্ষা করার দেওয়ার মতো তৌফিক এলেম নাই, যারা অস্পষ্ট আয়াতকে সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়ার এলেম নাই, আরেক বিশাল জাতি উম্মতের মধ্যে আছে, তাদের কাজ হলো বিজ্ঞ গবেষকদের গবেষণামূলক সিদ্ধান্তটা, করুর শব্দ হায়েজ, করু শব্দের অর্থ তুহুর, কোনো একটা মেনে কোরআন উপরে আমল করা। তাহলে মুসলিম জাতি নবীর উম্মত দুই ভাগে বিভক্ত। কোরআন এটা স্পষ্ট করে দিয়েছে, ফাস আলু আলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা বিজ্ঞ আলেম কোরআন সুন্নাহর এই অস্পষ্টতার ব্যাখ্যা দিতে পারে এমন লোকদেরকে তোমরা জিজ্ঞাসা করিয়া কোরআন সুন্নাহর উপরে আমল করো, যারা তোমরা জানো না। যারা আমি গবেষক না, আমরা গবেষকের সিদ্ধান্ত মানব। তারা ইমামে মুজতাহিদ না, ইজতিহাদ করার ক্ষমতা নাই, তারা মুজতাহিদের সিদ্ধান্তকে মেনে চলব। তাহলে দুই দল হইল, এক দল মুজতাহিদিনে কেরাম, যারা ইজতিহাদের কারো ইজতিহাদের অনুকরণ করবেন না, নিজেরাই গবেষণা করবেন, নিজেরা পথ বের করবেন, মাযহাব বের করবেন। আর যারা ওই স্তরের না, তারা বিশ্বের মুসলমান, ওদের যে কোনো একজনের ওই পথ অনুকরণ করিয়া কোরআন সুন্নাহর উপরে আমল করবেন। সুতরাং যখন মাযহাবের হাকিকত এইটাই যে মাযহাব কোনো ধর্ম না, মাযহাব হলো কোরআন সুন্নাহর ব্যাখ্যা। কোন ব্যাখ্যা? যে ব্যাখ্যা বিশ্লেষণ মুজতাহিদ গবেষকগণ কোরআনের আয়াত দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত উলিল আমর মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি ঐক্যমত হয়, গবেষণার ভিতরে ঐক্যমত হইতে পারে, সব গবেষক একমত হয়ে গেছে, আবার গবেষকের মধ্যে দ্বিমত হইতে পারে। ফাইন তানাজাতুম, দ্বিমত হইলে আল্লাহ পাক বলেন, যদি ওই মুজতাহেদ কোরআন সুন্নাহকে সামনে লইয়াই কোরআন সুন্নাহর নীতিমালার ভিত্তিতে ইজতিহাদ করে থাকেন, তাহলে প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত, এটাই কোরআন সুন্নাহর একটা পথ, ওই একটা পথ তুমি মানিয়া কোরআন সুন্নাহ তুমি মানতে পারবা। আর সকলের ইজতিহাদ ঐক্যমত হইয়া গেলে একমত ধরলে, ইজমা ধরলেই তুমি কোরআন সুন্নাহ মানতে পারবা। আসল মানার বস্তু আতিউল্লাহ ওয়া আতি রাসূল, কোরআন আর হাদিস সুন্নাহ। কিন্তু এগুলা মানতে হইলে আমার ইজমা ছাড়া উপায় নাই, আমার মাযহাব ছাড়া উপায় নেই, মুজতাহিদের ইজতিহাদ ছাড়া উপায় নেই, এছাড়া ধরা ছাড়া উপায় নেই। অতএব মাযহাব মানা এইটা যারা মুজতাহিদিন আছেন, যারা একটু আগে যে বিবরণ দিলাম ইজতিহাদ করেন, তাদের জন্যে জরুরিও না, অনেক ক্ষেত্রে জায়েজও নেই। কারণ তারা ইজতিহাদ মাযহাব প্রবক্তা, তারা মাযহাব আবিষ্কার করছেন, তারা আরেকজনের মাযহাব মানবেন না। আল্লাহ পাক তাদেরকে এমন ইলম দিয়েছে, কোরআনের ব্যাখ্যা তিনি দিবেন। কিন্তু যারা ওই ধরনের মুজতাহিদ না, ওই এলেম যাদের কাছে নাই, সাধারণ মুসলমান ওলামা একরাম, তাদের জন্য কোরআনে বলছে ফাস আলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। কোরআন বলে ফাস আলু, তাদেরকে মেনে চলো, জিজ্ঞাসা করে করে তাদের মত মতো তোমার চলতে হবে। তাহলে কোরআনের নির্দেশ তো আছে মাযহাব মানার, কাদের জন্য? যারা মুজতাহিদ না তাদের জন্য। কিন্তু যেহেতু সুস্পষ্টভাবে মাযহাবের নিয়ে ইয়ে নেই, আর কোরআনে যা আসে সব কিছু ফরজ হয় না, অনেক কিছু ওয়াজিবও হয়। ওয়াজিব হয় কখন? যদি কোরআনের আয়াতের একাধিক ব্যাখ্যা থাকে, কাতি নিশ্চিত ব্যাখ্যা একটা না থাকে, আর হুকুমটা এলজামি নির্দেশমূলক না থাকে, জরুরি না থাকে, সেই ক্ষেত্রে ওয়াজিব হয়। আর নির্দেশমূলক থাকলে ফরজ হয়। তাহলে কোরআনের এই আয়াত দ্বারাই প্রমাণ, ফাস আলু শব্দের নির্দেশের দ্বারা প্রমাণ যে মাযহাব ওই সমস্ত লোকের জন্য যারা মুজতাহিদ না, বড় বড় গবেষক না, যাদের গবেষণা উম্মত গ্রহণ করে তারা না, তাদের জন্য মাযহাব মানা কিন্তু এই কোরআনের আয়াত অনুযায়ী ওয়াজিব সাব্যস্ত হইল।
আপনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আহ্বান জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।